আসসালামু আলাইকুম, Expert holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমার আলোচ্য বিষয় হচ্ছে যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার ভিজিটর ভিসা নিয়ে, এবং এরই সাথে যদি আপনাদের Urgentembassyappoenment প্রয়োজন হয় সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে আমেরিকাতে যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে আপনারা জানেন যে আমি কানাডা ভিজিটর ভিসা নিয়ে প্রচুর পরিমাণ কাজ করেছি লাস্ট 1-1.5 বছরে। আল্লাহর কাছে শুকরিয়া যে আসলে অনেকেরই ভিসা হয়েছে, আবার অনেকে হয়তো ভিসা পায়নি, সেটা ভিন্ন ব্যাপার। তো এই সময়টাতে কানাডার ট্যুরিস্ট ভিসা রেশিও একটু কমে যাওয়ার কারণে কিন্তু অনেকেরই ইন্টেনশন হচ্ছে যে আসলে আমেরিকাতে যাব। যারা আসলে বেসিক্যালি কানাডাতে যায় এরা আসলে একটা পর্যায়ে কিন্তু চিন্তা করে যে আসলে আমাদের আমেরিকাতে যাওয়া প্রয়োজন বা আমেরিকাতে যাব। তো সব কিছু মিলে দিলে বর্তমান সময়টাতে যারা আসলে একটা ভিজিটর ভিসা নিয়ে আমেরিকাতে যেতে চাচ্ছেন এদেরকে আমি একটু সাজেস্ট করবো যে বর্তমান সময়টাতে আপনি যদি সঠিকভাবে এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে, ইন্টারভিউ ডেট থাকবে, ওটা যদি আপনি ফেস করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভিসা পেতে পারেন। অনেকে হয়তো ভাবছেন যে আমি আসলে কোনো দেশ ঘুরিনি, আমার পাসপোর্টে একটা দুটো দেশ ঘোরা, তাহলে কি আসলে আমি আমেরিকার ভিসাটা পাবো কি পাবো না। দেখেন, আমি আসলে আমেরিকার ভিসাটা আপনাদেরকে আমি আরেকটু যদি ক্লিয়ার করে বলি যে আসলে এরা যেহেতু আপনার কোনো ডকুমেন্টস কখনোই দেখবে না, জাস্ট আপনার সাথে 2 থেকে 3 মিনিটের আপনার সাথে কথা বলবে। কথা বলার পরে কিন্তু ওরা ডিসাইড করবে যে আপনাকে ভিসা দেওয়া যায় কি যায় না। সাথে সাথে কিন্তু ওরা আসলে আপনাকে এই বিষয়টা অবগত করবে। যদি ভিসা দেয় তো পাসপোর্ট রেখে দিবে, ভিসা না দিলে কিন্তু আপনাকে বলে দিবে যে কেন আপনাকে ভিসা দিল না। এটা বলবে না, যদিও সে বলবে যে আসলে আপনাকে ভিসা দেওয়াটা পসিবল না। তো যাই হোক বন্ধুরা, আসলে আমেরিকান ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করতে গিয়ে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে এরকম যে আসলে আপনার এখানে কোনো ডকুমেন্টস তো অবশ্যই আপনাদের থাকবে, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি কোনো ডকুমেন্টস কিন্তু তারা হ্যান্ড টু হ্যান্ড দেখবে না। তো এখানে সর্বোপরি ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে ইন্টারভিউ ফেস করা। অর্থাৎ আপনি আমেরিকাতে আপনি কেন যাবেন, আবার আপনি ওখান থেকে কেন বাংলাদেশে ব্যাক করবেন, বাংলাদেশে আপনি কি করেন, আপনার মান্থলি ইনকাম কীরকম, হ্যাঁ, তারপরে আপনার আমেরিকাতে কি কি দেখতে চান, তারপরে প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি যদি থাকে এটা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। অথবা সর্বশেষ যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে আমেরিকাতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, আপনি ওখানে কতদিন থাকতে চান। হ্যাঁ, এই যে সার্বিক বিষয়গুলো আছে এর বাইরে কিন্তু আসলে আননেসেসারি কোনো প্রশ্ন করবে তা কিন্তু না। অর্থাৎ আপনি যে ট্রাভেল করতে চান আমেরিকাতে এই রিলেটেড প্রশ্নগুলাই বেসিক্যালি আপনাকে করবে। তো আপনি যদি একটু রিল্যাক্সে আসলে আমেরিকার এম্বাসির ইন্টারভিউ দিতে গেলে ওরা কিন্তু আসলে আপনার আই কন্ট্রাক্ট, তারপরে আসলে আপনার ফেস এক্সপ্রেশন, এই ব্যাপারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণভাবে মার্ক করে। Because ওরা যেহেতু আপনার প্র্যাকটিক্যালি ডকুমেন্ট দেখছে না, সেক্ষেত্রে আপনি কতটা পারফেক্ট সেটা কিন্তু আপনার কথার স্টাইল, তারপরে হচ্ছে আপনার face expression, eye contact, এই জিনিসগুলোর উপরে কিন্তু আসলে অনেক কিছু নির্ভর করে। তো আমি বন্ধুরা, আমি যাদেরকে এই চ্যানেলটিতে একটু দেখেন, তো অনেকেই আসলে আমি অলরেডি বেশ কয়েকটা আর্জেন্ট ডেটও নিয়েছি এদের ইন্টারভিউ, এদের মাঝখান থেকে যদি আপনারা কেউ দেখে থাকেন, আমি যদি বলবো যে দেখেন আসলে আপনার রিজিক থাকলে তো ভিসা হয়ে যাবে। ওখানে গেলে আপনি অনেক আগে থেকে অনেক বেশি জল্পনা কল্পনা করে আপনি গেলেন, যাওয়ার পরে এম্বাসির অফিসারের সামনে কাছে গেলে আপনি ঘাবড়ে গেলেন, অথবা আপনার ফেস এক্সপ্রেশনটা ডিফারেন্ট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি হাজারো বা বাসা থেকে আপনি কনফার্ম হয়ে গেলেন, বা একটু ইন্টারভিউ মতো একটু ট্রেনিং করলেন বা একটু রিহার্সেল করলেন, এগুলো আপনি করতে পারেন। কিন্তু আপনার সর্বোপরি কথা হচ্ছে যে বাসায় আপনি অনেক কিছু করলেন, কিন্তু ওখানে গিয়ে যদি আপনি সেটাকে ফিডব্যাক যদি ওরকমভাবে আপনার না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসাটা পাবেন না। আসলে আমরা জানি যে 2022 সালের ডিসেম্বর মাসে কিন্তু এমন একটা ঘটনা ঘটেছিল, অনেকে কিন্তু ফ্রেশ পাসপোর্টে কিন্তু আসলে আমেরিকার ভিসা নিয়ে আমেরিকাতে পাড়ি জমিয়েছে বা একটা দুটো কান্ট্রি ভিজিট করেছিল। তখন আমরা দেখতে পেরেছি এবং কি প্র্যাকটিক্যালি যারা ভিসা পেয়েছে এদের সাথে আমি পার্সোনালভাবে অনেকের সাথে কথা বলেছি, কি কি প্রশ্নগুলো ওখানে জিজ্ঞাসা করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই যে সার্বিক পরিস্থিতি আছে আমেরিকা ইন্টারভিউ সংক্রান্ত বিষয় নিয়ে, এর আগে আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারবেন যে ওখানে বলা আছে যে আপনাকে আসলে কোন কোন প্রশ্নগুলো করতে পারে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আমেরিকাতে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এদের ফাইনালি একটা কথা বলতে চাই যে আপনি যখনই ইন্টারভিউ দিতে যাবেন আপনার একদম পরিপাটি, অর্থাৎ মানে পরিপাটি বলতে এটা বোঝাচ্ছি যে আপনি ধরেন আপনার ড্রেস আপ, আপনার গেট আপ, হ্যাঁ, আপনার ফেস এক্সপ্রেশন, আপনার কথা বলার স্টাইল, সব কিছু আপনি যদি ইংরেজিতে বা ইংলিশে যদি আপনি কমফোর্ট ফিল না মনে করেন, আপনি বাংলায় ইন্টারভিউ দিতে পারেন, কিন্তু আপনি যতটুকুন বলবেন অতটুকুনের মাঝে যাতে করে যথেষ্ট একটা আস্থা থাকে, এই ধরনের একটা প্রিপারেশন যদি আপনার মাঝে থাকে, I hope ওরা আপনাকে ভিসাটা দিয়ে দেবে। তো বর্তমান সময়টাতে যারা আমেরিকার ডেট পাচ্ছেন না, যে অনেকে আছে 1 বছর 1.5 বছর হয়ে গেছে ডেট পাচ্ছে না, তো আমি আসলে আমেরিকা এম্বাসির আর্জেন্ট ডেট নিয়ে কাজ করি। মাত্র 30 দিনের ভিতরে আপনি চাইলে বা 30-35 দিনের ভিতরে ডেটটা মিলে যাবে। তো এই ডেট সংক্রান্ত বিষয় নিয়েও যদি কারো কোনো বিষয় থাকে, বা এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে DS-160 যে ফর্মটা আছে, এই রিলেটেড যদি আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন, অন্যথা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের কনসালটেন্সি নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।